Modi सरकार, मोदी सरकार।
মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত। এই উত্তাল বিক্ষোভ দমনে কোথাও কোথাও বল প্রয়োগ করেছে আইনশৃঙ্খলা বাহিনী, যার দরুন উত্তেজনা আরও ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদি সরকার।
नरेंद्र सरेंडर।
2 বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় 250 জনের প্রাণহানির পর গত শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্যে সফর করেন ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত narendra modi। তবে মোদির সফরের কয়েক ঘণ্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে।
দেশ বিরোধী স্লোগানে, মোদি বিরোধী স্লোগানে, মোদি হটাও স্লোগানে এবার উত্তাল ভারত। আর টিকে থাকতে পারছে না সেই মোদি সরকার, আর গদিতে বসতে পারবে না সেই মোদি সরকার। এবার সেই ভারতে মণিপুরে আসার কথা শুনে উত্তাল পুরা ভারত। মণিপুরে আসতে পারবে না narendra modi, এই নিয়ে চলছে ছাত্র জনতারা এবং পুলিশের মাধ্যমে বিক্ষোভ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন। নেপাল ও বাংলাদেশ স্টাইলে যেভাবে শেখ হাসিনা এবং নেপালের সরকার পালিয়েছে, ঠিক তেমনইভাবে ভারতের সরকারকে পালাতে হবে, এমনইভাবে মন্তব্য করে যাচ্ছেন। ইতিমধ্যে সেই ভারতের মণিপুরে সাধারণ জনতা ও শিক্ষার্থীদের সাথে হাতাহাতি করেছেন ভারতের পুলিশ প্রশাসন। দর্শক, সেই নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আসলে কি মোদি গদিতে থাকতে পারবে? এই ভিডিওটি না দেখলে হয়তোবা বুঝতেই পারবেন না। তো আমরা বেশি কথা বাড়াবো না, সেই ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাইখ্যাত narendra modi। তবে মোদির সফরের কয়েক ঘণ্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় ছাত্র জনতা বিক্ষোভ করেন এবং গো ব্যাক মোদি স্লোগান দেন। এই সময় সেখানে থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এরপরই আরও দ্বিগুণ গতিতে ফুঁসে ওঠে মণিপুর।
মোদির এই সফর 3 দিনের, যা আসাম এবং বিহারকে অন্তর্ভুক্ত করেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার রাজ্য, যেখানে প্রায় 1 কোটি 30 লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতের হিন্দিভাষী উত্তরাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। মোদির সফরের সময় বিহারে মোট $8 বিলিয়ন বিনিয়োগ ঘোষণা করা হয়েছে, যা কৃষি প্রকল্প, রেল যোগাযোগ, সড়ক উন্নয়ন এবং বিমানবন্দর সম্প্রসারণে অন্তর্ভুক্ত। মণিপুরের উত্তেজনা 2023 সালের মে মাসে শুরু হয়, যখন প্রধানত হিন্দু মেইতেই জনগোষ্ঠী এবং বড় সংখ্যক খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ফলে হাজার হাজার মানুষ এখনও সরকার দ্বারা তৈরি অস্থায়ী শিবিরে বসবাস করছেন। প্রধানমন্ত্রী মোদির মণিপুরের রাজধানী ইম্ফলে, যেখানে মেইতেই জনগোষ্ঠী ঘনত্বপূর্ণ, একটি সমাবেশের ভাষণ দেওয়ার কথা ছিল, তবে পরিস্থিতি বেগতিক হওয়ায় সেটি বাতিল করা হয়েছে। এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে চলছে হরতাল, অবরোধ ও বিক্ষোভ। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার কি তবে পতন হতে যাচ্ছে মোদী সরকারের? কারণ এই দেশগুলোতেও ছোট্ট একটি আন্দোলনের স্ফুলিঙ্গ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমগ্র দেশে। অবশেষে দেশ ত্যাগ করতে হয় দেশগুলোর সরকার প্রধানদের। এবার পানি বেশি দূর গড়ালে ভারতের সরকার প্রধানও পড়তে পারেন তেমনই পরিস্থিতিতে, এমনটাই মন্তব্য করেছেন অনেক আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা।
ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য মণিপুর, যা গত 2 বছরের বেশি সময় ধরে জাতিগত সংঘাতে জর্জরিত, সেখানেই যেন মোদী সরকারের পতনের ঘণ্টা বাজতে শুরু করেছে। প্রায় 250 জনের বেশি মানুষের প্রাণের বিনিময়ে যে অশান্তির আগুন জ্বলেছিল, সেই আগুন নেভাতে ব্যর্থ হয়ে সম্প্রতি সেখানে পা রেখেছিলেন প্রধানমন্ত্রী narendra modi।
हम तो फकीर आदमी है, झोला लेके चल पड़ेंगे।
কিন্তু পরিস্থিতি শান্ত হওয়ার বদলে যেন আগুনে ঘি ঢালার মতো ঘটনা ঘটল। গুজরাটের কসাই খ্যাত narendra modiর আগমনের খবর ছড়িয়ে পড়তেই মণিপুরের রাজপথ উত্তাল হয়ে ওঠে ছাত্র জনতার বিক্ষোভে। হাজার হাজার কণ্ঠের সম্মিলিত স্লোগান গো ব্যাক মোদি আছড়ে পড়তে থাকে রাজধানীর বুকে। শান্তিপূর্ণ সেই বিক্ষোভ দমাতে মোদির আইন শৃঙ্খলা বাহিনী বেছে নেয় বল প্রয়োগের পথ। নিরস্ত্র মানুষের ওপর চালানো হয় রাবার বুলেট, নিক্ষেপ করা হয় কাঁদানে গ্যাস। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় ইম্ফলের রাজপথ। বহু মানুষ গুরুতর আহত হন, যাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এই পাশবিক দমন পীড়ন মণিপুরের ক্ষোভকে আরও বহুগুণে বাড়িয়ে দিয়েছে। যে মোদি গিয়েছিলেন পরিস্থিতি সামাল দিতে, তার উপস্থিতিতেই অশান্তি দাবানল যেন নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। পরিস্থিতি এতটাই বেগতিক হয়ে পড়ে যে মোদির পূর্ব নির্ধারিত জনসভাও বাতিল করতে বাধ্য হয় প্রশাসন।
এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতের তথাকথিত লৌহমানব তার নিজের দেশের একটি জ্বলন্ত রাজ্যকে শান্ত করতে কতটা অসহায়। মোদির এই সফর শুধু মণিপুরে সীমাবদ্ধ ছিল না, এর আওতায় ছিল আসাম এবং বিহারও। বিশেষ করে বিহার, যা ভারতের তৃতীয় সর্বাধিক জনবহুল রাজ্য এবং হিন্দি বলয়ের একমাত্র প্রদেশ, যেখানে মোদির দল বিজেপি এককভাবে ক্ষমতায় নেই। সামনেই সেখানে নির্বাচন। ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টায় মোদি সরকার বিহারের জন্য প্রায় $8 বিলিয়ন বিশাল বিনিয়োগের লোভনীয় টোপ ফেলেছে। কৃষি, রেল, সড়ক থেকে শুরু করে বিমানবন্দর সম্প্রসারণের মতো একাধিক প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছে। কিন্তু যে রাজ্যের মানুষ নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া দামে পিষ্ট, কর্মসংস্থানের অভাবে দিশেহারা, সেই রাজ্যের মানুষ কি স্রেফ কিছু প্রকল্পের ঘোষণায় সন্তুষ্ট হবে, নাকি মণিপুরের মতো বিহারের মাটিও মোদি বিরোধিতার কেন্দ্রে পরিণত হবে? তবে ভারতের বিভিন্ন প্রান্তে যে অসন্তোষের স্ফুলিঙ্গ দেখা যাচ্ছে, তা যদি একত্রিত হয়ে দাবানলে পরিণত হয়, তবে পরিস্থিতি নয়াদিল্লির নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। শ্রীলঙ্কায় এক গণ অভ্যুত্থানে রাজাপাকসে পরিবারকে দেশ ছেড়ে পালাতে হয়েছিল। বাংলাদেশেও ছাত্র জনতার আন্দোলনে সরকারের পতন ঘটেছিল। সেই ইতিহাসের পুনরাবৃত্তি যদি ভারতেও ঘটে, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। ভারতের অভ্যন্তরীণ সংকট যখন এই পর্যায়ে, ঠিক তখনই আন্তর্জাতিক এবং সীমান্ত নীতিতেও এক চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে মোদী সরকার। আর এই ব্যর্থতার সবচেয়ে বড় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ত্রিপুরা। একটি হঠকারী সিদ্ধান্ত কিভাবে নিজের পায়ে কোড়াল মারা সামিল হতে পারে, তার জ্বলন্ত প্রমাণ এখন ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই রাজ্যটি। 2023 সালের 9 এপ্রিল ভারত কোনো প্রকার আলোচনা ছাড়াই বাংলাদেশের জন্য ট্রানজিট সুবিধা বাতিল করে দেয়। নয়াদিল্লির ধারণা ছিল এই পদক্ষেপে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা যাবে এবং শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারকে নতজানু নীতি গ্রহণে বাধ্য করা যাবে। কিন্তু মাত্র কয়েক মাসের ব্যবধানে পুরো চিত্রনাট্যটাই উল্টে গেছে। ক্ষতিটা বাংলাদেশের হয়নি, বরং আত্মঘাতী এই সিদ্ধান্তে সবচেয়ে করুণ পরিণতি ভোগ করছে ভারতের ত্রিপুরা সহ সেভেন সিস্টার্স নামে পরিচিত 7টি রাজ্য। যে ত্রিপুরাকে ঘিরে narendra modi একসময় উন্নয়নের স্বপ্ন ফেরি করতেন, সেই ত্রিপুরাই আজ কেন্দ্র সরকারের গলার কাঁটা হয়ে বিঁধেছে। বাংলাদেশের দরজা বন্ধ হয়ে যাওয়ায় ত্রিপুরার বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্য হাহাকার শুরু হয়েছে। আগে যেসব পণ্য মাত্র কয়েক ঘন্টায় সীমান্ত পেরিয়ে পৌঁছে যেত, এখন সেই পণ্য দীর্ঘ পথ ঘুরে আসাম বা পশ্চিমবঙ্গ হয়ে আসছে। ফলে পরিবহন খরচ বেড়েছে কয়েক গুণ, যার সরাসরি প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে। আকাশছোঁয়া মূল্যস্ফীতিতে ত্রিপুরার জনজীবন আজ বিপর্যস্ত।
শুধু তাই নয়, সীমান্তের হাটগুলো বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার ছোট ব্যবসায়ী কার্যত পথে বসেছেন। যে পণ্যগুলো আগে শুল্কমুক্ত সুবিধায় সস্তায় মিলত, আজ সেগুলোর দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। ত্রিপুরার যে অর্থনীতি মূলত বাংলাদেশের উপর নির্ভরশীল ছিল, সেই অর্থনীতি আজ ভেঙে পড়ার মুখে। সবচেয়ে বড় আঘাতটা লেগেছে ভারতের শত শত কোটি টাকার বিনিয়োগ প্রকল্পে। ফেনী নদীর ওপর 133 কোটি রুপি ব্যয়ে নির্মিত মৈত্রী সেতু, যা 2021 সালে narendra modi ও শেখ হাসিনা একযোগে উদ্বোধন করেছিলেন, আজ কার্যত